হ্যালো ফ্রেন্ডস, এবার আজকে তোমাদের জন্য হিস্ট্রি নিয়ে চলে এসেছি, চরমপন্থী নেতৃত্ববৃন্দ, বয়কট, স্বদেশী আন্দোলন এবং বিপ্লবী কার্যকলাপ নিয়ে। চলো, গুরুত্বপূর্ণ কিছু চরমপন্থী নেতা, যেমন বাল গঙ্গাধর তিলক, এটা হচ্ছে 1856 থেকে 1920। বাল গঙ্গাধরের টাইটেল ছিল লোকমান্য, ভারতীয় অসন্তোষের জনক, আর এটা হচ্ছে মারাঠা কেশরী। তবে রাজনৈতিক জীবনে তিনি প্রথম নরমপন্থী বিশ্বাসী ছিলেন, কিন্তু ক্রমশ তিনি একজন নরমপন্থী নেতারূপে আত্মপ্রকাশ করেন। ধর্মকে তিনি গণযোগাযোগের মাধ্যম হিসেবে ব্যবহার করেন। সেই উদ্দেশ্যে তিনি গণপতি উৎসব চালু করেন 1893 সালে। তাহলে কে 1893 সালে গণপতি উৎসব চালু করে বলো তো? এটা হচ্ছে বালগঙ্গাধর তিলক। তিনি প্রথম ব্যক্তি যিনি দেশপ্রেমিক ও আদর্শ পুরুষ হিসাবে ঐতিহাসিক চরিত্রের সামনে তুলে ধরেন। তিনি এইভাবেই শুরু হয় উৎসব 1895 সালে। তারপরে দেখো, ডেকান এডুকেশন সোসাইটি গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন। তারপরে ইংলিশ স্কুল প্রতিষ্ঠা করেন, তারপরে ফার্গুসন কলেজ প্রতিষ্ঠা করেন, মারাঠা ইংরেজিতে প্রকাশ করেন এবং তোমার কেশরী মারাঠাতে প্রকাশ করেন। 1916 সালে তিনি হোমরুল লীগ তৈরি করেন, ঘোষণা করেন স্বরাজ আমার জন্মগত অধিকার, তা আমি অর্জন করবই। কে বলেছিল? বালগঙ্গাধর তিলক। তিনি দুবার কারাবন্দী হন। প্রথম একবার, এটা ভীষণ ইম্পর্টেন্ট, পরীক্ষার বারবার আসে, 1897 সালে 18 মাসের জন্য এবং 1908 সালে 6 বছরের জন্য ব্রহ্মদেশের মান্দালয়ের জেলে ছিলেন। তিনি বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তাকে সর্বভারতীয় আন্দোলনে রূপান্তর চেষ্টা করেছিলেন। তিনি গীত রহস্য, Arctic Home of the Vedas গ্রন্থের লেখক। তার দুটি লেখা হয়েছে, বইয়ের নাম হচ্ছে গীত রহস্য এবং Arctic Home of the Vedas. Lucknow চুক্তি স্বাক্ষরের সময় তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এছাড়া নরমপন্থীদের সঙ্গে মতবিরোধের জেরে কংগ্রেসের ভাঙন ধরে। তারপর হচ্ছে তোমার অভিধা। এবার হচ্ছে বরিশালের মুকুটমণি কাকে বলা হয়? এটা হচ্ছে নরমপন্থী। এবার আসছে অশ্বিনী কুমার দত্ত। অশ্বিনী কুমার দত্তকে বলা হয় তোমার বরিশালের মুকুটমণি। ওকে, তিনি স্বদেশ বান্ধব সমিতি প্রতিষ্ঠা করেন। কংগ্রেসের বার্ষিক অধিবেশন তিনি 3 দিনের তামাশা বলে অভিহিত করেন। কংগ্রেসকে তিনি 3 দিনের তামাশা বলে অভিহিত করেন। এডুকেশন স্বদেশী আন্দোলন জীবন বদলে দেয়। তারপর দেখো, তিনি জীবন শুরুতে একজন স্কুল টিচার ছিলেন। 1908 সালের ডিসেম্বরে অশ্বিনী কুমার নির্বাসন হন এবং 1910 সাল পর্যন্ত লখনৌতে তিনি বন্দী ছিলেন। অভিধা ছিল পাঞ্জাব কেশরী।
তাহলে পাঞ্জাব কেশরী কাকে বলা হয়? লাল লাজপত রায়কে বলা হয় পাঞ্জাব কেশরী। তিনি লাল লাজপত রায় লাল বাল পাল কাদের নামে পরিচিত? বিপিন চন্দ্র পাল, লাল লাজপত রায় এবং বালগঙ্গাধর তিলক, এদেরকে বলা হয় একসঙ্গে লাল বাল পাল। তারপরে 1907 সালে পাঞ্জাবের ব্যাপক কৃষক বিদ্রোহ গড়ে তোলেন। এগুলো দরকার নেই। এটা দেখো, 1920 সালে কংগ্রেসের কলকাতা অধিবেশন সভাপতিত্ব হয়। 1928 সালে 30শে অক্টোবর সাইমন কমিশন বিরোধী মিছিল পুলিশের লাঠির আহতে তিনি মারা যান। নভেম্বর তিনি মারা যান। তিনি একজন লেখক সাংবাদিক ছিলেন। তার লেখা ছিল Vande Mataram, the people, young India. তিনি ছিলেন unhappy call India call young India লেখক। 1920 সালে হচ্ছে ALTUC এর প্রথম সভাপতি ছিলেন। এবার আসছে অরবিন্দ ঘোষ, ভীষণ ইম্পর্টেন্ট। অরবিন্দ ঘোষকে বলা হয় ঋষি। তার দাদু ছিল রাজনারায়ণ বসু। অরবিন্দ পড়াশোনার জন্য ইংল্যান্ড গিয়েছিলেন, কেমব্রিজ থেকে টিপস ডিগ্রি লাভ করেন। তাছাড়া তার রাজনৈতিক গুরু ছিল মহারাষ্ট্রের ঠাকুর সাহেব। তারপরে দেখো, ন্যাশনাল বেঙ্গল কলেজের অধ্যাপক ছিলেন 1906 সালে। তিনি সাবিত্রী ও লাইফ ডিভাইনের লেখক ছিলেন। তিনি বন্দে মাতরম সম্পাদক ছিলেন। নিউ ল্যাম্পস ফর ওল্ড শিরোনাম একধারে প্রবন্ধ লেখক। তারপরে বন্দে মাতরম নিষ্ক্রিয় তিনি একাধিক প্রবন্ধ লিখেছেন 1907 সালে। 1908 সালে আলিপুর ষড়যন্ত্র অভিযুক্ত হয়েছিলেন, গ্রেপ্তার হন। চিত্তরঞ্জন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস তার হয়ে আদালতে লড়েন এবং অরবিন্দ বড় শাস্তির হাত থেকে রক্ষা পান। তারপরে দেখো, অল্প কিছু বছরেই তিনি কারারুদ্ধ হন। মুক্তির প্রত্যক্ষ রাজনীতি ছেড়ে তিনি ধর্মচিন্তায় মন দেন। তারপরে দেখো, তার বিখ্যাত উক্তি হচ্ছে political freedom is a life breath of nation, if you love country is crime then I am a criminal. কে বলেছিল? এটা হচ্ছে Aurobindo Ghosh. The moderate or political mendicant, I know my country as my mother, I adore her, I worship. Indian National Congress is a beginning institute. ওই যে বঙ্গভঙ্গ বয়কট স্বদেশী আন্দোলন 1905 বঙ্গভঙ্গ সংগঠিত হয় লর্ড কার্জনের সময়। তারপরে দেখো, 1905 থেকে 1908 বয়কট স্বদেশী আন্দোলন সংগঠিত হয় লর্ড দ্বিতীয় মিন্টের সময়। 1911 সালে বঙ্গভঙ্গের সিদ্ধান্ত প্রত্যাহার হয় লর্ড দ্বিতীয় হার্ডিঞ্জের সময়। 1903 অ্যান্ড্রুজ ফিডার বঙ্গভঙ্গের খসড়া প্রস্তাব করেন, ভীষণ ইম্পর্টেন্ট এগুলো। 1905 কৃষ্ণকুমার মিত্র সঞ্জীবনী পত্রিকা প্রকাশ করেন। তারপরে যে 1905 15ই অক্টোবর বঙ্গভঙ্গ কার্যকারী হয়।
তারপরে দেখো 1955 থেকে 1922 অক্টোবর বয়কট আন্দোলনকে দমন করার জন্য ব্রিটিশ সরকার সার্কুল জারি করেন। তারপরে দেখো যে স্বদেশী আন্দোলন উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো, এটা দরকার নেই। 1906 খ্রিস্টাব্দে পরিষদ গঠিত সতীশচন্দ্র মুখার্জি এবং সুভাষচন্দ্র মল্লিক, রবীন্দ্রনাথ ঠাকুর প্রমুখদের দ্বারা। তো হচ্ছে 1906 ন্যাশনাল বেঙ্গল কলেজ প্রতিষ্ঠা হয়। এর দরকার নেই আর। তারপর হচ্ছে যে রবীন্দ্রনাথ ঠাকুর আন্দোলনের সময় রচনা করেন যে ঘরের বাহিরে, আমার সোনার বাংলা, বাংলার মাটি বাংলার জল, চরণ কবি মুকুন্দ দাস মায়ের দেওয়া মোটা কাপড় এই গানটি জনপ্রিয় করে তোলেন। বন্দে মাতরম এই আন্দোলনের সময় প্রথম স্লোগান হিসাবে ব্যবহার হয়। 1907 সালে Indian Society of Indian Art স্বদেশী আন্দোলনের প্রতিষ্ঠিত হয়। নন্দলাল বসু সোসাইটির প্রথম স্কলার প্রাপ্ত হন। তারপর দেখো মুসলিম দরকার নেই। অরবিন্দ ঘোষ তার প্রবন্ধ নিউ ল্যাম্পস ফর ওল্ড রাজনৈতিক ভিক্ষাবৃত্তির নরমপন্থীদের সমালোচনা করেছেন। দাদাভাই নৌরোজি বলেন, স্বায়ত্তশাসন ছাড়া ভারতীয় কখনো বর্তমান সম্পদ নির্মাণ ও ধ্বংসের হাত থেকে পরিত্রাণ পাবে না। তারপরে আর্য সমাজ, প্রার্থনা সমাজ, সামাজিক ধর্মীয় আন্দোলন বিশেষ ভূমিকা ছিলেন চরমপন্থী, এগুলো খুব ইম্পর্টেন্ট। বঙ্কিমচন্দ্র, এটা হচ্ছে আনন্দমঠ লেখা। তারপর দেখো জি জি আগরকর কেশরী মারাঠা স্থাপন করেন। শিবাজি গণপতি উৎসব হলো দেখলে। সভাকর মি অভিনব ভারত প্রতিষ্ঠা করেন। তিনি বলেন স্বরাজ আমার জন্মগত অধিকার, তা আমি অর্জন করবে। বিপিন পাল নিষ্ক্রিয়। তিনি লেখক যে ভ্যালেন্টাইন তার ইন্ডিয়ান আর্নেস্ট বলেন যে ভারত বিপ্লবী কার্যকলাপ হলো হিন্দু বিপ্লব। মোহন সিং দরকার নেই, গদর পার্টি প্রতিষ্ঠা করেন। 1916 সালে লখনৌ কংগ্রেস ভীষণ ইম্পর্টেন্ট। মুসলিম লীগ 1906 ভীষণ ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে মর্লে মিন্টো সংস্কার 1901 ভীষণ ইম্পর্টেন্ট। তারপরে দেখো নরমপন্থী সুরেন্দ্রনাথ, এটা 1918 খ্রিস্টাব্দে কংগ্রেস তার সমর্থন তুলে নেন, ভীষণ ইম্পর্টেন্ট। তারপরে দেখো বঙ্গভঙ্গ রদ 1911 ভীষণ ইম্পর্টেন্ট। 1879 আন্দোলন নেতৃত্ব দিয়েছিলেন বাসুদেব। তারপর দেখো ফাদকে ভারতের সশস্ত্র বিপ্লবী আন্দোলনের জনক বলা হয়। 1897 থেকে 22 জুন পুনেতে চাপেকর ভ্রাতৃত্ব দ্বারা প্রথম ইউরোপিয়ান রাজনৈতিক হত্যা, ভীষণ ইম্পর্টেন্ট। 1899 খ্রিস্টাব্দে মিত্রমেলা ভীষণ ইম্পর্টেন্ট। 1902 খ্রিস্টাব্দে অনুশীলন সমিতি ভীষণ ইম্পর্টেন্ট, এই সতীশচন্দ্র বসু এবং ব্যারিস্টার প্রমোদনাথ মিত্র দ্বারা। 1908 মিত্রমেলা নামে পরিচিত হয়, অভিনব ভারত রূপান্তরিত হয়। তারপরে দেখো 1907 ডিসেম্বর, দরকার নেই এটা।
দেখো, 1908 সরকার বিরোধিতা করায় তিলকের 6 বছর কারারুদ্ধ হয়। 1908 ক্ষুদিরাম বসু প্রফুল্ল চাকি কুখ্যাত কিংসফোর্ডকে হত্যা করতে বোমা ছোড়েন। 1908 অশ্বিনী কুমার দত্ত 9 জন বাঙালি নেতা নির্বাচন হন। ভীষণ ইম্পর্টেন্ট এগুলো। তারপর দেখো, এটাই আমার শেষ। 1909 সালে মদনলাল ধিরাং গুলি করে হত্যা করেন কর্নেল উইলিয়াম কার্জন উইলিয়ামকে। তিনি ছিলেন লন্ডনের ইন্ডিয়া অফিসের রাজ উপদেষ্টা। তারপর 1912 রাসবিহারী বোস, সতীশচন্দ্র সান্যাল দিল্লিতে বোমা নিক্ষেপ করে চাঁদনি চকে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। Thank you very much. চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যদি ভালো লাগে বলো যে কোন কোন চ্যাপ্টার উপর পড়াতে হবে, পড়িয়ে দেবো, অসুবিধা হবে না।